আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bismillah Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। আজকে শেয়ার করবো আপনাদের সাথে আমার কলম্বিয়ান লাইট ব্রাহ্মার যে বেবিগুলো আছে ওটার ব্রুডিং সম্পর্কে। আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো খুবই অ্যাক্টিভ, হেলদি এবং সুস্থ আছে। বাচ্চাগুলোর বয়স আজ আছে প্রায় 3 দিন, 3-4 দিন এরকম হবে। তো আলহামদুলিল্লাহ ভালোই আছে ওরা। এটা হচ্ছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা টপ কোয়ালিটি, এটার প্যারেন্টস। বিশ্বের সবথেকে বড় জাতের মুরগি যেটা লাইট ব্রাহ্মা। তো এগুলো আমাদের কাছে বাচ্চা সকল সময় অ্যাভেলেবেল পাবেন। যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে থাকি। তো যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আর এছাড়াও আমাদের কাছে অন্যান্য আরও কিছু বাচ্চা পাবেন, পর্যায়ক্রমে সেগুলো আপডেট দেওয়া হবে ইনশাআল্লাহ। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।